এবার আসেন আরেকটু সামনে আসেন। তারপরেও যেহেতু আমরা মানুষ, আমাদের ভিতরে উত্থান পতন হয়, মনোমালিন্য হতে পারে, সেটা স্বার্থের কারণে হতে পারে অথবা ভুল বুঝাবুঝির কারণে। ভুল বুঝাবুঝির কারণে তো ভালো মানুষের মধ্যে হয়, হয় না? দুইজনই ভালো মানুষ, কিন্তু একজন একজনের অর্থ বুঝেন নাই, ভুল বুঝাবুঝি হইতে পারে, দূরত্ব হইতে পারে। তো তখন করণীয় কি? তখন করণীয় আগে একবার শুনাইছি, এবার আরেকটা আয়াত থেকে শুনেন, সূরা হুজুরাত আয়াত নং দশ। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা কি? ভাই। সবাই উত্তর দেন, মুমিনরা কি? ভাই। ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম, যদি ভাই হন আরেক ভাইয়ের অসুবিধা দেখে মুখ ফিরে আনিবেন না, সামনে আগাবেন। কোনটা আপনার চরিত্র? সামনে আগাবেন। তো আল্লাহ তাআলা বলতেছে যে এক মুমিনের মাঝে আরেক মুমিনের মাঝে বিরোধ হলে এটাকে যে মীমাংসা করবে, সংশোধন করবে, তার জীবনকে রহমত ও বরকত দিয়ে ভরে দিবেন যিনি, তিনি কে? ভরে দিবেন। কিভাবে দেখেন আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ, এ আমল করো, সংশোধনের কাজ করো, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, হতে পারে আল্লাহ তোমাকে রহমত করবেন। যদি দুনিয়া আখিরাতে মুক্তি পাইতে চান, শান্তি পাইতে চান, আল্লাহর রহমত লাগবে কিনা? হ্যাঁ, তা আল্লাহ বলতেছেন এই স্বভাব যাদের, তাদেরকে আল্লাহ কি করবেন? দয়া রহমত করবেন। এবার আল্লাহু আকবার, এই যে আমাদের যত মানসিক অশান্তি, ম্যাক্সিমাম মানসিক অশান্তি আমাদের পারিবারিক, সামাজিক দূরত্ব, এগুলোর কারণে। আপনি জানেনই না, একটা সমাজের প্রত্যেকটা মানুষ ইসলাম ঠিক যেইভাবে বলছে এইভাবে অন্তরঙ্গ মিল থাকলে ওইটা আল্লাহর পক্ষ থেকে আধ্যাত্মিক যে শান্তি সাকিনা ওই এলাকায় নাজিল হয়, ওইটা হয়তো আপনারা আমরা আমাদের বয়সে কোনোদিন অনুভব করেই মনে হয় দেখি না, কারণ ওটা পাই না আমরা, ঠিক কিনা? এটা দেখি না, এটা যে কেমন, এটা আমরা জানি না। আমরা বড় বড় হয়েছি একটা পুঁজিবাদী সমাজ ব্যবস্থার উপরে, আর এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থা মানুষকে স্বার্থ শিখায়, আর এই স্বার্থের মাধ্যমে মানুষ মানুষের থেকে দূরত্ব দিনে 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 দূরত্ব বজায় রাখে। এমনকি আপনি মনে করেন আজকের এই পুঁজিবাদী পুঁজিবাদী ব্যবস্থা স্বামী স্ত্রীকে পর্যন্ত একজন একজনের থেকে দূরত্ব করে দিছে, দিছে না? হ্যাঁ, মহিলারা মনে করতেছে আমি স্বতন্ত্র, তুমি স্বতন্ত্র, আমি তোমার গোলাম নই, তুমি আমার গোলাম নয়। এই এই সাবজেক্টটা আজকে আমাদের আলোচনা না, জাস্ট মনে আসলো বললাম, আজকে তো সাবজেক্ট এটা না। এটা কেন হয়েছে? এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থা আমাদেরকে এরকম কট্টরপন্থী করে ফেলছে, আর এটার ফলে আমরা তো একটা ঘনবসতিপূর্ণ দেশের মানুষ, যেই সব দেশে বাহ্যিকভাবে দেখলেই মনে হবে যে একটা স্বর্গরাজ্যের মতো, যদি আমরা স্বর্গ দেখি নাই। ওইসব দেশেও কোনো কিছুর অভাব নাই, টেকনোলজির অভাব নাই, সুবিধার অভাব নাই। আপনি যাইয়া দেখেন সেখানে আন্দোলন হয়, আমাকে আত্মহত্যার পারমিশন, স্বাধীনতা দিতে হবে। একটু পড়বেন না নাউজুবিল্লাহ? আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এটা আপনি কল্পনা করতে পারেন কেন হয়েছে? ওই পুঁজিবাদী সমাজ ব্যবস্থা, মানুষ মানুষের জন্য না, এরা যেটা চলে ইনস্টিটিউটের মাধ্যমে চলে। যাক, ওই আলোচনা যাব না আজকে, সাবজেক্ট ওইটা না। তো এখন পর্যন্ত আমরা যতটুকু কাছে কাছে আছি, অনেক সমস্যার পরেও এইটার মূল ক্রেডিট কিসের? ইসলামের। কিসের? সবাই বলেন না, কিসের? ইসলামের। এজন্য ইসলামের মধ্যে পরিপূর্ণ আমাদের প্রবেশ করার দরকার আছে না নাই? আছে, যদি দুনিয়া আখিরাতে আসলে মুক্তি পাইতে চাই। এবার আসেন।